তো দুইটা মুরগির রান নিলাম, এই দুইটারই আজকে ফ্রাই করবো তেলে। ঘটনা হয়েছে, আগে কাইটা নিই, তারপর ম্যারিনেট করে ফেলবো। একদম আস্ত রান, কোনো থামাথামি নেই, যেমনি পারি অমনি কেটে লাই। কাটার কারণ তো একটাই, সবাই জানে, মশলাটা যেন ভিতরে যায়। যথেষ্ট হয়েছে। এবার ম্যারিনেটে চলে যাব। সামান্য একটু হলুদ দিই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গুঁড়া মশলা, একটু মাংসের মশলা। এখানে আপনারা মুরগির মশলা ব্যবহার করতে পারেন, আদা রসুন পেস্ট যথেষ্ট। লবণটা দিয়ে দিই, এতটুকুনি যথেষ্ট। বেশি লবণ দিলে কিন্তু আবার কড়া হয়ে যাব। একটু খাবারের তেল দিয়ে দিলাম। এইবার মাখা মাখা, খেয়াল রাখবেন যেন একেবারে ভিতরে ভিতরে যায়। মুরগির যে একটা ঘ্রাণ বেরোইছে, যথেষ্ট। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় ঘন্টাখানেকের উপর, তারপর সামনে আসতেছি। তো মেরিনেট করে রাখা মুরগির মাংস নিয়ে প্রায় 3 ঘন্টা পরে আসলাম। প্রায় ধোয়া ওঠা অবস্থায় রাখছি তেলটাকে। এখন এই মুরগির মাংসটাকে ছেড়ে দেবো এখানে, একদম দেখেন মশলাপাতি সহই ছেড়ে দেবো। বাবা আর বাবা, বড্ড চেতা। ভাজতে থাকুক, দেখি কতক্ষণ ভাজে। আঁচটা এখন একটু কমাই দিছি, হ্যাঁ, অল্প আছে, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে জ্বলে যাবে। এটাকে ছেড়ে দিলাম, হতে থাকুক। একদম ডিম আছে, বাকি কাজ চলতেছে।
মশলাটা কিন্তু দেখেন একদম মুহূর্তের মধ্যে পুড়ে গেছে। তো এখন আমি যেটা করব, পড়তে দেওয়া যাবে না, পড়লে টিপ করেই লাগবে। আমি এটা তুলে ফেললাম। হ্যাঁ, এটার অবস্থা কী আছে, চুবা তেলে তো এখানে রাখলাম, সাইডে রাখলাম। এটার অবস্থা দেখি কি অবস্থা। হ্যাঁ, এটাও প্রায় হয়ে গেছে। ভাজা কিন্তু কমপ্লিট হয় নাই, ওই চিন্তা করেন না যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে ফেলি, ভিতরে জিনিসটা পড়তে দেওয়া যাবে না, মশলাটা থাকুক মশলার মতো করে আমি এটাকে তুলে রাখলাম এখানে। এবার যেটা করব, এই যে এইখানে আমি ময়দা চাট মশলা টাইপের মশলা নিজে তৈরি করে সেটা দিয়ে এখানে ময়দাটাকে মাখায় নিছি। তো এখান থেকে একটা মুরগি, গরম রে বাবা, মুরগির একটা পিস আমি তুলে এই ময়দাতে রাখলাম, রাইখা এটা মাখাইলাম। হ্যাঁ, এটা সম্পূর্ণ মাখানোর পরে যে কাজটা করব এখন, সেটার এই যে এখানে পরিষ্কার খাবার পানি, সেটার মধ্যে একটা চুবা দিয়ে একটু লাড়াচাড়া দিলাম, ঝরায় পানিটা ঝরায় আবার এখানে রাখলাম। ব্যাস, ঝাড়া দিয়ে এটা ফালাই দিই, আবার একটা চুবা দিই, থাকো কিছুক্ষণ, আবার তুললাম। এতক্ষণে তেলটা গরম হইতে থাকুক। হ্যাঁ, লেয়ারটা একটু মোটা করে দিতেছি আর কি, ভিতরের মশলাটা যেন বের হইতে না পারে। ও অদক্ষ হাতের কাজ তো এটা, আবার আমার মা যদি করতো তাহলে আর সুন্দর করে করতে পারতো। আবার ছেড়ে দিলাম পানিতে, যা ভিজাইতেছি তা আবার পানির সাথে মিশে দিতেছে। যা হোক যদ্দূরই হোক হচ্ছে তো অতটুকুই যথেষ্ট। আবার দিলাম, তুলে নিলাম। আর বেশি মোটা করবো না, সম্ভবত এইটাই শেষ।
দেখেন, এবার হালকা একটু পানিতে চুবা দিলাম, ছাড়াটা ঠিক হবে না, তাও ছেড়ে দিলাম। এবার হইতে থাকুক, ওইটা হইতে থাকুক। এবার এটা একটু ঠান্ডা হয়েছে, এটাকে নিলাম, দেখি কেমন হয়, স্বাদ হয় কি হয় না পরের বিষয়, আল্লাহ যা করে। সবসময় কি স্বাদ হয় সমান সমান? আবার দিলাম এটাকে। তো এই রাখলাম আপাতত এটারে, পরেরটা পরে দেখা যাবে, এটা দেখি আগে হোক। এবার এটাকে পানি ঝরুক, আমি এটাকে নামাই দেবো এখানে।
ব্যাস, এটার কাজ শেষ। অনেকক্ষণ হয়েছে, ভাজাও কমপ্লিট। দুটোটা একসাথে তুলে ফেলি। দেখছেন, মূল মশলাটা হচ্ছে ভিতরের দিকে, বাইরে দিয়ে হচ্ছে এই আমাদের কি বলে ময়দা, আর ময়দার সাথে একটু চাট মশলা টাইপের মশলা, খুব বেশি ঝাঁঝালো না, আবার খুব বেশি একেবারে পানসে বা নোনতা টাইপের সেটাও না, একটু লবণ টবণ দিয়ে ময়দাটা গুলছি। হয়ে গেছে, এই কমপ্লিট। একদম আস্ত দুইটা রান। এবার নিজেরা বাসায় বানায় খান যান।